আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নম্বর ওয়ার্ড। আপনাদেরকে একটা বাড়ি দেখাবো, সঙ্গেই থাকেন। এই যে গোলাপি কালার বাড়িটা দেখতেছেন, এই বাড়ি যে রাস্তাটা দেখছেন সিসি ঢালাই হয়ে গেছে ১২ ফিট, এইটুকু হয়ে যাবে ইনশাল্লাহ। আমি বাড়িটার ভিতরে যাব, সঙ্গেই থাকেন। এই যে লাইজার, দুইটাতে একটা ওনার, দুই ডাবল বৈধ চুলা। ওই যে বাচ্চাগুলি খেলতেছে, এটা ৩০ ফিট রোড। আবার এই যে এই রাস্তাটা ওই দিক দিয়ে চলে গেছে ৩০ ফিট রোডে, এই যে দুই প্লট পরেই। আমি বাড়িটার ভিতরে ঢুকতেছি, সঙ্গেই থাকেন।
চুলা দুইটা।
এটার মধ্যে মালিক নিজে থাকতেছে এই বাড়িতে, আর এইগুলি ভাড়া।
হ্যাঁ,
বিশাল বড় বড় রুম, নিজে থাকে তো মালিক।
এদিকে
এগুলা ভাড়া সিস্টেম করলে একটাই দুইটা করা যাবে।
বাবা, এটা লাইট নেই, লাইটটা জ্বালা দেন।
আছে আছে,
যা ভিতরে গেলে
অনেক আগে করছে তো বড় বড় রুম নিজে থাকার জন্য, আর ভাড়া রুম মূলত এমন হয় না আর কি।
বাথরুম উঠেছে,
তিনটা,
এটার ভিতরে তিনটা টয়লেট আছে,
এটার ভিতরে একটা আর ওই বাইরে আর একটা, এটা ব্যবহার করি না, তিনটা ব্যবহার করা হয়।
বারিন্দা,
এটা বারিন্দা। এটি ভাড়া দিলে এইটাও ২,০০০ টাকা ভাড়া দেওয়া যাবে।
এটা বেশি, এটা ২,৫০০ টাকা করে, ২,৫০০ টাকা করে, এটা ২,৫০০ টাকা।
লাইট আছে।
ওটা এমনি জ্বালাই চলতেছে, লাইট টাকা তো
হ্যাঁ।
ওয়াশরুম,
এইটাই একসাথে। এদিক দিয়ে আরেকটা রাস্তা আছে।
আরো রুম করা যাবে, জায়গা খালি আছে। ২.৭৫ কাঠার একটা বাড়ি দেখাইলাম আপনাদেরকে। ২৫ থেকে ২৮ হাজার টাকা ভাড়া পাচ্ছে। মালিক দাম ৭০ লক্ষ টাকা প্যাকেজ। ২ ডাবল বৈধ গ্যাস আছে। গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড, টঙ্গী পশ্চিম থানা আওতাধীন ২৭ এলাকা। টঙ্গী থেকে আসলে বাড়িটা গাজীপুর স্ট্যান্ড নেমে ২৭ আসতে হবে। আর উত্তরা থেকে আসলে প্রত্যাশা ব্রিজ হইয়া আপনার ১৫ থেকে ২০ মিনিট লাগবে বাড়িটাতে আসতে। খুব সুন্দর এলাকা, গার্মেন্টস এলাকা, বাণিজ্যিক এলাকা, খুব সুন্দর বাড়ি। ভিডিওতে যে নাম্বারটা আছে হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।